কুয়াকাটা আসার পথে যে রাস্তা এত বাজে, এত মানে কি বলবো, আমার মনে হয় না আমি একবার আসছি আর আগামী কখনো আসার চেষ্টা করবো আমি বন্ধু বান্ধব বা পরিবারকে নিয়ে, কারণ খুবই মানে এখানে আসার পর পর্যটকদের খুবই অসুবিধা হয় পথে।
সমুদ্র সৈকত যেরকম গুছানো, আসলে এখানের এটা ওরকম গুছানো না। বিশেষ করে এখানে যে সি বিচটার আসলে পরিবেশ পরিস্থিতি আগের থেকে অনেক নাজুক। এর আগে আমি যখন আসছিলাম এখানে বিচটা অনেক লম্বা ছিল এবং এখন এই জিও ব্যাগগুলো দেওয়ার কারণে পর্যটকদের জন্য অনেকটা ক্ষতির কারণেই দাঁড়াইছে। অনেকে মানে ঢেউয়ের তোড়ে আঘাতপ্রাপ্ত হচ্ছে। আর আসলে মূল যে বিচের পজিশন, এইটার থেকে এখন দুই পাশের পরিবেশ পরিস্থিতি কিছুটা ভালো, তবে আসলে পরিস্থিতি তো আমাদের হাতে নেই। প্রকৃতি বিরূপ হওয়ার কারণে আমরা এই দুর্ভোগ পোহাচ্ছি। ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করা যায়।
13 কিলোমিটার রাস্তা আসতে খুবই কষ্ট হয়েছে, অনেক অ্যাক্সিডেন্টও দেখলাম এবং আইসা এখানে অনেক বহুত পর্যটক দেখলাম। সবাই আর কি আনন্দ ভ্রমণের জন্য আসে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, এখানে শ্যাওলা পড়া প্লাস আপনার ওই যে ইটের ইয়েগুলা দেওয়া, ব্লকগুলা দেওয়া, এগুলো অনেক লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের দক্ষিণের ইয়ের ভিতরে এটা একটা সৌন্দর্য একটা জায়গা, মানুষ ঘোরাফেরার জন্য এই জায়গাটাকেই বেছে নেয়। তো এখানের অবস্থা যদি এরকম হয়, আমাদের জন্য একটা লজ্জাজনক বা কষ্টকর জিনিস।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।